বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Doyrin textile. Doyrin টেক্সটাইলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডয়রিন টেক্সটাইলের লুঙ্গি শুধু আরাম নয়, থাকে আভিজাত্যের ছোঁয়া। একে একে আপনাদের পাবনার বিশ্ববিখ্যাত তাঁতের লুঙ্গিগুলা দেখাতে থাকি। এখন দেখাচ্ছি আপনাদের 186 কোডের সম্পূর্ণ হাতের তাঁতে বানানো লুঙ্গি। দেখুন কতটা সুন্দর এবং মোলায়েম। এই লুঙ্গিগুলো অনেক বেশি সফট, অনেক বেশি সফট এবং সিল্কি। দেখাচ্ছি 190 কোডের লুঙ্গিটা। কালার সুন্দর কি খারাপ সেটা আপনারাই জাজ করেন। চেকগুলো কতটা সুন্দর কি খারাপ আমি বলবো না। যারা সামাজিকভাবে দায়িত্বশীল সেই মানুষজন এই লুঙ্গিটা পরতে পারেন, তাহলে আপনাদের ব্যক্তিত্বটা আরও গ্রহণযোগ্যভাবে ফুটে উঠবে। এখন দেখাচ্ছি 77 কোডের লুঙ্গিটা। এখন 85-এর লুঙ্গিটা। লুঙ্গি ভালো খারাপ এগুলো আমরা বলবো না, এটা আপনারা দেখতে পাবেন। এবং চেকগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির চেক। 187 কোডের লুঙ্গি, সাদার ভিতর একটা সুন্দর চেক।
রাজকীয় মোহনীয় প্রশান্তি পেতে চাইলে এই লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন নির্দ্বিধায়। এখন দেখাচ্ছি 191, 191 কোডের লুঙ্গি। এবং আপনাদেরকে যে লুঙ্গিগুলো দেখালাম এগুলো সম্পূর্ণ হচ্ছে পাবনার বিশ্ববিখ্যাত যে তাঁত, হ্যান্ডলুম, মাটি তাঁত, খটখটি তাঁত বা মেঠো তাঁত, যে তাঁতই বলা যাক। এবং আবারও বলে নিই যে এই লুঙ্গিগুলো হচ্ছে চৌতাল লুঙ্গি, একটা ঘরে চারটা সুতো আছে। এই লুঙ্গিগুলোতে অজস্র সুতো, হ্যাঁ। আর এই লুঙ্গিগুলো যতদিন ইউজ করবেন তত এটা চকচক করবে, হ্যাঁ। রাজকীয় মোহনীয় প্রশান্তি অনুভব করতে পারবেন এই প্রত্যেকটা লুঙ্গিতে। সম্মানিত ভিউয়ার্স, এখন অবধি আপনাদের বেশ কয়েকটা ডিজাইনের লুঙ্গি দেখালাম। এই লুঙ্গিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সেই নম্বরে আপনাদের যোগাযোগ করতে হবে। ইনশাল্লাহ আমরা ডয়রিন টেক্সটাইল সবসময় ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করে, ইনশাল্লাহ আপনারা ভালো মতোই আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।